নমস্কার, ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে শুরু করব। আমি ভিডিওটা শুরু করার আগেই বাংলাদেশের সকল সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু মানুষের উপরে যে অত্যাচার চলেছে এবং হিন্দু মন্দির দিনের পর দিন যেরকমভাবে ধ্বংসলীলায় বাংলাদেশের ইউনূসের যে লাঠেল বাহিনী অত্যাচার চালিয়েছে, তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ভিডিওটা শুরুতেই। আজকেও সংবাদ মাধ্যমে দেখলাম বাংলাদেশে চট্টগ্রামে পরপর চারটি মন্দিরের ঠাকুরের মূর্তি ভাঙচুর করা হয়েছে এবং দানপত্র যে আছে, দান দক্ষিণা যে পাত্রে জমা হয় সে দানপত্র লুট করা হয়েছে, ঠাকুরের গহনা পর্যন্ত চুরি করা হয়েছে। পরপর চারটে মন্দিরে এরকমভাবে চালানো হয়েছে হিন্দুদের মন্দিরের উপরে। হিন্দু নির্যাতন এবং হিন্দু মন্দির যে ধ্বংসের লীলায় ইউনূসের যে বাহিনী যে মেতে উঠেছে, তার তীব্র নিন্দা জানাচ্ছি একজন ভারতীয় হিন্দু মানুষ হিসাবে। ভারতবর্ষের হিন্দু মানুষরা বাংলাদেশের হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর হিন্দু মানুষ কিন্তু এর প্রতিবাদ জানাচ্ছে। আগামী দিনেও কিন্তু জোরালো প্রতিবাদ আসছে বাংলাদেশের হিন্দুদের ওপরে, সংখ্যালঘুদের ওপরে যেই রকমভাবে অন্যায় অবিচার এবং হিন্দু মন্দির যে ভাঙচুর চালানো হচ্ছে, তার উপরে কিন্তু তীব্র নিন্দা পর্যন্ত সারা পৃথিবীর হিন্দু মানুষ একত্রিত হচ্ছে। অন্যায় এবং অবিচার সংখ্যালঘুদের উপরে অত্যন্ত মাত্রা অতিরিক্ত জায়গায় পৌঁছেছে। আমরা রোজ দিন দেখতে পাই, টিভি খুললে রোজ দিন দেখতে পাই হিন্দু মানুষ খুন। কিছুদিন আগেও দেখলাম একজন অল্প বয়সী হিন্দু ছেলে ব্যবসা করে, তাকে খুব নির্মমভাবে খুন করা হয়েছে। পুনরায় এইরকমভাবে একের পর এক চলেছে হিন্দুদের ওপর নির্যাতন, সংখ্যালঘুদের ওপর নির্যাতন একটার পর একটা ক্রমশই চলেছে। ভারতবর্ষের হিন্দুরা কিন্তু এর নিন্দা করছে এবং ভারতবর্ষের হিন্দুরা এখনও অপেক্ষা করছে যে বাংলাদেশের হিন্দুদের ওপরে এই রকম যদি অন্যায় অবিচার যদি চলতে থাকে, এর বিপক্ষে কিন্তু জোরালো প্রতিবাদ করা হবে এবং সারা পৃথিবীর হিন্দু মানুষ কিন্তু এর জোরালো প্রতিবাদ করবে।
পরপরভাবে হিন্দু নির্যাতন চলছে। অত্যন্ত নিন্দনীয় বিষয়, অত্যন্ত নিন্দনীয় বিষয়। এবং আমি ভিডিওতে একবার না একাধিকবার আমি নিন্দা প্রকাশ করছি। এবং বাংলাদেশে যারা নিরীহ হিন্দু মানুষ নির্যাতিত হচ্ছেন, এই ভিডিওটা তাদের উদ্দেশ্যেই আমি সমবেদনা প্রকাশ করছি। আপনারা ভয় পাবেন না, সারা পৃথিবীর হিন্দু, ভারতবর্ষের হিন্দুরা তো আছেই, পশ্চিমবঙ্গের হিন্দুরা তো আছেই, আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, সারা ভারতের হিন্দুরা আপনাদের সাথে আছে, সারা পৃথিবীর হিন্দুরা আপনার সাথে আছে। সুতরাং এই নির্যাতন বেশি দিন কিন্তু চলবে না। 2025 পড়তে পড়তেই অত্যাচারের মাত্রা ক্রমশই বাড়তে চলেছে। আমরা দেখছি যে 2025-এর মাত্র 9 জানুয়ারি আজকে, অত্যাচার কিন্তু প্রতিটা দিন এক এক ধাপ এগোচ্ছে, এক এক ধাপ এগিয়ে চলেছে অত্যাচার। বাংলাদেশি সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার, সেটা 2025 পড়তে পড়তেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অত্যাচারের মাত্রা কোনখানে গিয়ে উপস্থিত হচ্ছে। অপরদিকে হিন্দু গুরু চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে অন্যায়ভাবে রায় দেওয়া হয়েছে, বাংলাদেশে তো প্রকৃতপক্ষে আইন শৃঙ্খলা বা আইন আদালত বলে কিছুই নেই, আইনের শাসন বলে কিছুই নেই, সেটা তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে অন্যায়ভাবে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলের মধ্যে আবদ্ধ রাখা হয়েছে। একটা হিন্দু ধর্মগুরু, উনি সব হিন্দুদের একত্রিত করেছে, এটাই কি অন্যায়? উনি হিন্দু মন্দিরে, উনি হিন্দুর প্রচারক, উনি শুধু ধর্মগুরু নয়, উনি একজন সমাজ সেবক। বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের করোনার সময়কাল, সব কিছুতেই কিন্তু আমরা চিন্ময় কৃষ্ণ প্রভুর অবদান আমরা দেখেছি। উনি কিন্তু দুর্যোগ মোকাবিলায় মানুষের পাশে থেকেছে, কি হিন্দু কি মুসলিম, সবার পাশে উনি থেকেছেন। এবং ওনার যে সংগঠন আছে, ওনার যে সংগঠন, সেই সংগঠন পুরো মাত্রায় কাজ করেছে। সুতরাং চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে অন্যায়ভাবে আটকে রেখেছে, আমি তারও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে চিন্ময় কৃষ্ণ প্রভু যাতে মুক্তি পায় আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এবং বাংলাদেশ সরকারের কাছেও আমি আবেদন জানাচ্ছি চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে মুক্তির বিষয়ে। হিন্দু অত্যাচার, সংখ্যালঘু অত্যাচার ক্রমশই বেড়েছে, অত্যন্ত নিন্দনীয় বিষয়। আমি টিভিতে যেই রকমভাবে সংবাদে দেখতে পেলাম যে ঠাকুরের মূর্তি টুর্তিগুলি যেভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মাটিতে, যেভাবে ফেলে ভেঙেছে, অত্যন্ত দুঃখের এবং ধর্মের ওপরে আঘাত, ধর্মের ওপরে আঘাত অত্যন্ত নিন্দনীয়।
একটা দুটো মন্দির নয়, পরপর চারটে মন্দির এরকম করা হয়েছে। আরও দুটো মন্দির আছে, সেই দুটো মন্দিরেও অ্যাটাক করেছিল, কিন্তু পুরোপুরি পারেনি। সুতরাং এই অত্যাচার বেশি দিন কিন্তু চলে না। বাংলা ভাষাতে একটা কথা আছে, কেউ যদি কেউ বাড়ে তখনই যখন তার মরণের সময় আসে, যখন তার মৃত্যুর সময় আসে সে তখন অত্যন্ত বাড়ে। এইটা তো তারই লক্ষণ, এই লক্ষণ হচ্ছে তারই লক্ষণ। বেপরোয়া যে সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচার যে চলেছে, এইটা তারই লক্ষণ। আর 2025 তো সেই কথাই বলে জ্যোতিষশাস্ত্র মতে, 2025 সেই কথাই বলছে জ্যোতিষশাস্ত্রের মতে। সুতরাং এটা নিন্দা করছি, এবং যাতে এটা সুন্দরভাবে মিটে যায়, হিন্দুরা যাতে তাদের স্বাধীনতা নিয়ে থাকতে পারে তার জন্য আমি আবেদন করছি। চিন্ময় কৃষ্ণ প্রভু সারা বাংলাদেশ নয়, ওনার এই বিষয়টা আমরা দেখা মতে সারা পৃথিবীর হিন্দু মানুষের কাছে পৌঁছেছে। এবং আমি জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী হরস্কোপের উপরে নির্ভর করে আমি আগেও ব্যক্ত করেছি, হরস্কোপের উপর নির্ভর করে আগেও ব্যক্ত করেছি যে চিন্ময় কৃষ্ণ প্রভুর যে বিষয়টা আছে সেই বিষয়টা কিন্তু বাংলাদেশ আদালত থেকে এর যে একটা রেহাই হবে সেটা কিন্তু আমি সেরকম আমার গণনাতে পাই না। তবে এটা যে আন্তর্জাতিক আদালতে উঠবে সেটা চিন্ময় কৃষ্ণ প্রভুর হরস্কোপটার উপরে নির্ভর করে আমি একবার না, আমি একাধিকবার বলেছি, আজকেও আমি বললাম, আপনারা চিন্ময় কৃষ্ণ প্রভুর বিষয়টা আপনারা দেখতে পারবেন যে আন্তর্জাতিক আদালতে এটা উঠছে এবং আন্তর্জাতিক আদালতে সারা পৃথিবীর হিন্দু মানুষরাই সেখানে অংশগ্রহণ করে এবং তাদের অধিকার থাকে। সুতরাং আন্তর্জাতিক আদালত থেকেই চিন্ময় কৃষ্ণ প্রভুর যে মুক্তি হবে সেটা আমি আপনাদেরকে বলছি। তবে একটা বিষয় আমি বলি যে এখন চিন্ময় কৃষ্ণ প্রভুর তো সময়কালটা খুব একটা, কেন রাহুর প্রত্যন্ত দশা কিন্তু ভালো না, শনির অন্তর্দশায় রাহুর প্রত্যন্ত দশা বলে সময়টা কিন্তু 2025-এর ফেব্রুয়ারি 4 ফেব্রুয়ারি 4 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু চলবে এই খারাপ সময়টা, এই শনি রাহুর এই যে সময়কালটা, এই সময়কালটা কিন্তু 4 তারিখ পর্যন্ত চলবে। আর এই 4 তারিখ পর্যন্ত সময়কালটা বিশেষভাবে কিন্তু খারাপ, অনেক দিকে নজর রাখতে লাগে। কেন চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে আমরা কোনো রিপোর্টিং পাচ্ছি না, কিন্তু তার শরীর স্বাস্থ্য কেমন আছে, উনি কেমন আছেন, আমরা কোনো কিছুই জানতে পারছি না সংবাদ মাধ্যমের দিয়ে। ফলে অনেকটা চিন্তার বিষয়, কেননা এই দিকে তো গ্রহ নক্ষত্রের অবস্থান যেটা আমি দেখছি, শনির সাথে রাহু চলছে, এটা তো চিন্তার বিষয় বটেই। কেন শনি রাহু দ্বিদ্বাদশে এই সম্পর্কটা খুব একটা ভালো না। ফলে এই সময়কাল অত্যন্ত নজরে রাখতে লাগবে। আর হিন্দু মানুষকে আমি একটা কথা বলবো, সারা ভারতবর্ষের হিন্দু মানুষ আপনাদের পাশে আছে। সারা ভারতবর্ষে আমি একজন হিন্দু, আমি হিন্দু হিসাবে গর্বিত। সুতরাং আপনাদের পাশে আমরা সবাই আছি, আপনাদের পাশে আমরা সবাই আছি। এই রকম অত্যাচার কিছুতেই চলতে পারে না। আমরা সবাই মিলে নিন্দা করছি। সারা পৃথিবীর মানুষ, হিন্দু মানুষ জাগ্রত হবে বাংলাদেশে যে সংখ্যালঘু এবং হিন্দু মানুষের উপরে যে অত্যাচার চলেছে। সুতরাং ভয় পাবেন না, আপনারা জেগে উঠুন, আপনারা প্রতিবাদ করুন, আপনারা আন্দোলন করুন এবং মন্দিরে মন্দিরে হিন্দুর নাম কীর্তন করুন, হিন্দুদের নাম কীর্তন করুন। ওরা অত্যাচার করবে, তার অত্যাচারের প্রতিবাদ হবেই। কেননা ওই যে একটা কথা আমি বলেছি, কেউ যদি বেশি বাড়ে সেটা মৃত্যুর আগেই বাড়ে, আর 2025 তো সেই কথাই বলছে। সুতরাং ভিডিওটা শেষ করার আগে আমি বাংলাদেশের হিন্দু মানুষ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে আমি এর পরেও ভিডিও আনছি এবং আমার গ্রহ নক্ষত্রের উপরে বিশ্লেষণ করে আমি আপনাদেরকে সঠিক কিছু জানাচ্ছি। প্রত্যেক দিন আমি আপডেট দেব আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে। আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সবসময় যাতে আপনাদের মোবাইলে আমি ভিডিও প্রকাশ করলেই যাতে পৌঁছে যায় তার জন্য বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশানে আপনারা ক্লিক করে রাখবেন। অল নোটিফিকেশান ক্লিক করলেই আমি যে কটা ভিডিও এখান থেকে প্রকাশ করব আর আমার চ্যানেলটা যারা পছন্দ করছেন তাদের মোবাইলে সবার আগে গিয়ে পৌঁছাবে। হিন্দু এবং বাংলাদেশের যে হিন্দু অত্যাচার চলেছে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে যে অত্যাচার চলেছে, ভিডিওটা শেষ করার আগে তার তীব্রভাবে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আবেদন জানাচ্ছি একজন ভারতীয় হিন্দু হিসাবে, আপনারা বাংলাদেশের হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। নমস্কার।